জয় নিতাই, জয় গৌর সুন্দর, জয় মহাবীর রাধারমণ। আশা করি সবাই আনন্দে আছেন, ভালো আছেন, ভজনে আছেন। আজ কৌশী অমাবস্যা। আপনাদের সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছি কিছু শাক্ত এবং বৈষ্ণবীয় তীর্থস্থান দর্শন করতে। আমরা এই যে প্রথম জায়গাটিতে এসেছি, এইখানে মহাপ্রভুর আবেশ অবতার শ্রীনিবাস আচার্য প্রভুর লীলাভূমি। একটি গাড়ি করে আমরা ছয়জন বেরিয়ে পড়েছি। সাথে রয়েছেন সমাজবাড়ি আশ্রমের অধ্যক্ষ শ্রী ঠাকুর কৃষ্ণদাসজি মহারাজ। এই যে স্থানটি দেখছেন, এই স্থানটি আচার্য প্রভুর লীলাভূমি। আচার্য প্রভুর ভজনস্থলী দর্শন করুন। শ্রী আচার্য প্রভু বসে ভজন করছেন এই স্থানে। আর ঠাকুর তো আপনারা দেখলেনই, আশ্রমে বিরাজমান ঠাকুরজি, মহন্তগণের সেবা এইখানে। আর প্রাচীন যে চুন সুরকির চিলেকোঠার ঘর হয় সেই রূপ। তারপরেই পৌঁছে গেলাম বটবৃক্ষগণের এক অপূর্ব মিলন স্থান শ্রীখণ্ডপুরে, যেখানে ব্রজের মদন, ব্রজের মদন যেই শ্রী রঘুনন্দন সেই আসিলা শ্রীখণ্ডপুরে। ছয়জন মহাপ্রভু পার্ষদ এই স্থানে আবির্ভূত হয়েছিলেন। সাথে করে করে নিয়ে আসা হয়েছিল রুটি এবং আলুর দম, আর ছিল সিমুইয়ের পায়েস। সবাই মিলে একসাথে বাল্যভোগ পেয়ে দর্শনের এনার্জি আরও বাড়িয়ে নিয়েছিলাম। এরপরেই আমরা এলাম যাকে দর্শন করতে। দেখুন ওই যে গোপীনাথজি, যার হাতে অদ্যাপি সেই নাড়ু রয়েছেন, যে নাড়ু শ্রী রঘুনন্দন ভোগ লাগিয়েছিলেন। সেইখানের সমস্ত বিগ্রহগণ এবং নরহরি সরকার ঠাকুরের ভজনস্থলী ইত্যাদি দর্শন করে আমরা এলাম মধু পুষ্করিণীর কাছে। কথিত আছেন এইখানে শ্রীমান নিত্যানন্দ প্রভু জল পান করেছিলেন, নোনা জল মধুসম মিষ্টি হয়েছিল। এরপর দর্শনে এলাম শ্রীখণ্ডেশ্বর মহাদেব। এই শ্রীখণ্ডেশ্বর মহাদেবকে দর্শন করে আমরা চলে এলাম কেতুগ্রামের কাছে। কেতুগ্রামে 51 পীঠের এক পীঠ বহুলা দেবীর মন্দির। মন্দিরের পূজারী ঠাকুর বললেন, এইখানে দেবীর বাহু পড়েছিলেন, তার জন্য স্থানের নাম বাহুলক্ষ্মী। আর এই যে শ্রীমান মহাপ্রভুকে দর্শন করছেন না, ইনি কেতুগ্রামেরই নিকটস্থ বৈদ্যপাড়ায় গৌরাঙ্গ মন্দিরে বিরাজমান। বলা হয় এইখানে শ্রীমান মহাপ্রভু এসে কিছু সময় বিশ্রাম করেছিলেন। সেই শ্রীমান মহাপ্রভুর বিগ্রহকে দর্শন করে আমরা চললাম অভিন্ন চৈতন্য তনু শ্রী নিত্যানন্দ প্রভুর প্রকটস্থান নিতাই জন্মস্থানের পথে। আকাশের অপূর্ব সুন্দর রূপদর্শন করতে করতে এসে পৌঁছালাম আমাদের নিতাই বাড়িতে। নিতাই বাড়ি দর্শন অনেক দিন পরেই হলো, সময়ের অভাবে সেরকম আসা হয় না, কিন্তু এইবার নিতাই বাড়ি দর্শন করে বহুদিন পর তো এক আলাদাই আনন্দ পেলাম। তার মধ্যে গোপীশরণদার এবং নিতাই বাড়ির অধ্যক্ষ মহারাজ নরোত্তম দাদাজির এত স্নেহ, এত ভালোবাসা সত্যি। আর এই যে স্থানটি, এইখানে নিতাই চাঁদ গৃহত্যাগের পর কিছু সময় বিশ্রাম করেছিলেন। তার বিশ্রামস্থলী দর্শন করে আমরা এলাম কদমখণ্ডী মন্দিরে। বলা হয় এইখানেই নিতাই চাঁদের বাল্যলীলার স্থান এবং বাঁকারায়ের দারু পাওয়া গিয়েছিল। সেই জায়গা দর্শন করে আমরা যে গাছটিকে সামনে দেখতে পাচ্ছি না, আমি জুম করে দেখানোর চেষ্টা করলাম, এইখানে নিতাই চাঁদের কালীয় দমন লীলা। প্রভু নিতাই সুন্দর এখানে কালীয় দমন লীলা করেছিলেন। এরপর দেখুন এই যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন আমাদেরকে দাদা, এই রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড বিরাজমান। সেই রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করে আমরা এলাম বাঁকারায়ের কাছে। দেখুন বাঁকারায়ের সামনে একজন বসে বাঁকারাইকে বেণুগীত শোনাচ্ছে। তার বেণুগীত শুনে মন্দির অপূর্ব সুন্দর স্থাপত্যকলা দর্শন করতে করতে এরপর চললাম আমাদের জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। বাঁকারায়ের পাশেই জগন্নাথ মন্দির, যদিও মাঝে এক অপূর্ব কৃষ্ণ মূর্তি দেখে চোখ আটকালো। কি সুন্দর রূপদর্শন করুন দেখি আপনারা, এত সুন্দর শৃঙ্গার নিতাই গৌর সঙ্গে নিয়ে শ্রী গোবিন্দজি দাঁড়িয়ে আছেন, এক অপূর্ব দর্শন। এরপরে এলাম জগন্নাথ মন্দিরে। জগন্নাথ মন্দিরে সীতানাথ দা দাঁড়িয়ে থেকে মন্দির দর্শন করালেন। সেইখানে দাদামশাইকে দর্শন করে বেশ ভালো লাগলো।
এরপরই আমরা যে জায়গাটি দেখাচ্ছি, দেখুন এই যে মাঝে একটি মন্দির ডুবে রয়েছে। বলা হয় এখানে অধিকাংশ সময় মন্দিরটি ডুবে থাকে। এইখানে নিতাই চাঁদ সকল নদ নদীকে আহ্বান করেছিলেন তার মাতা পিতাকে স্নান করাবেন বলে। তারপর এলাম পাণ্ডবতলা। পাণ্ডবগণ এখানে কিছু কাল থেকেছেন। সেই পাণ্ডবতলা দর্শন করে নিতাই চাঁদের সূতিকা গৃহের সম্মুখে এসে উপস্থিত হলাম। একদিকে সূতিকা গৃহ, অপরদিকে জীবশরণ দাদুর সমাধি স্থান। সমাজবাড়ির মহন্ত মহারাজ জীবশরণ দাদুকে প্রসাদ মালা সমর্পণ করলেন, দণ্ডবত প্রণাম করলে। তারই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম নিতাই কুণ্ডের। নিতাই কুণ্ডের কি অপূর্ব সৌন্দর্য, তাই না? তার মধ্যে এত জলোচ্ছ্বাস, তারা সবাই যেন নিতাই চাঁদের গুণমহিমা কীর্তন করছেন। কি অপূর্ব জলোচ্ছ্বাস দেখুন দেখি। আর তার মধ্যেই ঘুরে বেড়াচ্ছেন নিতাই চাঁদের অনন্য সেবকগণ। প্রত্যেকেই তো নিতাই চাঁদের সেবা করছেন কিছু না কিছু ভাবে। সেইখানেই হারাই পণ্ডিত মা পদ্মাবতী সনে প্রভু নিতাই সুন্দরকে দর্শন করে বেশ আনন্দ পেলাম। এরপরে এলাম সকল মহাত্মাগণের সমাধিস্থান দর্শন করতে। অধ্যক্ষ মহারাজ নরোত্তম দাদাজি ঠাকুর কৃষ্ণদাস বাবাকে সমস্ত নিতাই বাড়ি দর্শন করাচ্ছেন। এরপর আমাদেরকে নিয়ে এলেন গোমাতার কাছে, গোশালায়। বলছেন এইখানে 84টি গোমাতা আছেন। সেই গোমাতা দর্শন করে নিতাইচাঁদকে দণ্ডবত প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম কাটোয়ার উদ্দেশ্যে। বেশ রাত হলো, এসে দেখি তারা বসেছেন কীর্তন করতে। তারা সবাই উপস্থিত হয়ে রাধারমণ গুণমণি গুণকীর্তন করছে। কাটোয়ায় জগাই মাধাই ঠাকুরগণকে দর্শন করে চলে এলাম নবদ্বীপের পথে। ছোট্ট সময়ের মধ্যে বেশ অনেক কিছু দর্শন করে অনেক অনেক ভালোবাসা, দর্শন সমস্ত কিছু নিয়ে ফিরে এলাম রাধারমণের কাছে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব।